গুড মর্নিং বন্ধুরা। তো আজকে হচ্ছে গনেশ পূজোর দ্বিতীয় দিন। তো সকাল থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো পুজোর জোগাড় করছে মা, পুচকুসোনা, শুভ তিনজনা মিলে। তো আমি যেহেতু পুজোর জোগাড়ের দিকে যাচ্ছি না, তো ওই জন্য আমি এখন রান্নার দিকে কিছু সবজি টবজি আছে তো সেগুলো কেটে রেডি করব। তো আগের দিন প্রথম পুজোর দিন আমরা খেয়েছিলাম পনিরের তরকারি। আজকে দ্বিতীয় পুজোর দিনকে আমাদের হচ্ছে ফুলকপির রসা, উচ্ছে দিয়ে তেঁতোর ডাল, আর তার সাথে আছে ভাত। তো এই দিয়েই আমাদের কিন্তু আজকের খাওয়া দাওয়াটা হবে। আর সকালের খাবারের জন্য হচ্ছে লুচি, আর তার সাথে হবে ছোলার ডাল। তো বিশেষ কিছু কারণের জন্য আমি কিন্তু প্রথম দিনের পুজোটা যেরকম বাপ্পা এসেছে বাড়িতে, অঞ্জলি দেওয়া, পুজোর কাজকর্ম করা সবই কিন্তু আমি করেছি। কিন্তু দুঃখের বিষয় দ্বিতীয় দিন থেকে এখন আমি পুজোর এখানে কিছু জোগাড় জান্তি করতে পারবো না। তো কারণটা কি তোমরা সবাই আশা করছি বুঝতে পারছো। তো আমি আজকে কিন্তু সম্পূর্ণটাই দূর থেকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করে দেব। তো সকালের দিকে সব জোগাড় জান্তি করা হয়ে গেছে, মানে দ্বিতীয় দিন যে পুজো হবে। পুচকুসোনা এখানে কয়েক রকমের ফুল, তারপরে শুভ দুব্বর মালা, মানে আমি যেই কাজগুলো করেছিলাম প্রথম দিন বা করে থাকি পুজোতে, তো সেই কাজগুলো এখন সবাই মিলে ভাগযোগ করে নিয়েছে। পুচকুসোনা, মা, শুভ তিনজনা মিলে করছে। তো পুচকুসোনা উঠে সকালবেলা ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে দিয়েছে, শুভ ঘরটা মুছে দিয়েছে, আর টুকটাক কাজ করে দিয়েছে। বাকিটা তারপরে মা কিন্তু এসে জোগাড় করে দিয়েছে।
বিষ্ণু বিষ্ণু বিষ্ণু। ওম মাধব মাধব মাধব। ওম সর্বমঙ্গলমঙ্গলে রাম বিষ্ণু নারায়ণ নমস্কৃতং সর্বকর্মাণি কারয়েতে। ওম বিষ্ণু বিষ্ণু বিষ্ণু। শশিবর্ণাং ধরং বিষ্ণু শঙ্খচক্রগদাধরং নারায়ণং চতুর্ভুজং শিবস্পাদভূষিতং গোবিন্দং।
তো সকালবেলার পুজো 9:30টার মধ্যে শুরু হয়ে গেছে। তো মা আজকে এখানে বানিয়ে দিয়েছে লুচি। ছোলার ডালটা হচ্ছিল, পুজো হতে হতেই মা ছোলার ডালটাও রেডি করে দিয়েছিল। যেহেতু সকালের দিকে কিছু ঠাকুরকে ভোগ বানিয়ে দিতে গেলে কিন্তু সেটাতে একটু সময় লাগে, তাও মা অনেক তাড়াতাড়ি করে করেছে। তার সাথে ফল আছে, লাড্ডু আছে, তো সব কিছু দিয়ে সুন্দর করে গুছিয়ে দেখতেই পাচ্ছ, ভালো করে সাজিয়ে গুছিয়ে রেডি করে দিয়েছে। আর ব্রাহ্মণ ভাই এসে পুজো করে দিয়ে যাচ্ছে। তো শুরুর দিন থেকে নিয়ে কিন্তু মানে দ্বিতীয় তৃতীয় দিন পর্যন্ত কিন্তু ভাই পুজোটা করেছে। আর আগের বছরেও তোমরা যারা Vlog দেখেছো তোমরা জানোই যে এই ভাই পুজো করেছিল দ্বিতীয় দিন থেকে। তো আমরা না মানে তোমাদেরকে তো বললাম যে নর্মাল একটুখানি মানে ঠাকুরের পেছনে ডেকোরেশন করেছি বেলুন টেলুন দিয়ে, তো সেইভাবেই মানে এই বছরের পুজোটা সম্পূর্ণ হয়েছে। তো এবার আর সেরকম বেশি কিছু সাজাইনি, আর কোনো কিছু সাজাবার মতন মানে সেরকম কিছু ইচ্ছাও হয়নি, একদম সিম্পলের মধ্যেই রাখতে চেয়েছিলাম। আর মা এদিকে রান্না করছে, পাশে বাচ্চাগুলো এসেছে, খুব ভালো লাগছে। তো এরপরে ওরা ছোটরা সবাই মিলে অঞ্জলি দেবে।
অপবিত্র পবিত্র বা সর্ব।
অবস্থাং গতোপি বা যৎস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাচ্ছা ভন্তর সূচি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। অল্প করে নাও, তিনবার নেবা। হ্যাঁ, নমো দেবেন্দ্র মৌলি মন্দার মকারন্দ কনারুণা বিঘ্নং হরন্তু হেরেম্ব চরণাম্বুজে রেণব এষো সচন্দন পুষ্পাঞ্জলি নমো গাং গণেশায় নমঃ।
এরপরে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি দুপুরবেলা। তো বাবা আর ভাই খেতে বসেছে। তো আজকে যেহেতু সানডে, আর সানডের দিনই ছিল গনেশ পূজোর দ্বিতীয় দিন, তো ভাই সময় পেয়েছে, কারণ ভাইয়ের রবিবার দিন ছুটি থাকে। তো বাবা ভাই একসাথে খেতে বসেছে, কারণ ওরা আবার খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবে। আর তারপরে পুচকুসোনা, শুভ, আমি আর পাশের বাড়ির বাচ্চা দুটো, আমরা সবাই মিলে একসাথে খাবো। তো খুব আনন্দ হয় যখন বাড়িতে পুজো করি, এই যে সারাদিন সবাই আসছে, কেউ বিকালে কেউ সকালে, কারণ গণেশ পুজোতে আমি যাকে যাকে নেমন্তন্ন করি তো তারা তো অবশ্যই আসে, আর কিছু নতুন মানুষ আছে তারাও আসে। তো দুপুরবেলা আমরা কি কি রান্না করেছিলাম সবটাই তোমাদেরকে বলে দিয়েছিলাম, আর একবার দেখিয়েও দিলাম। আর এখন সন্ধেবেলার পুজো শুরু হয়েছে।
ওম কল্যাণ মহাবিদ্যভ্যো নমঃ গন্ধপুষ্পে শিবায় পঞ্চদগণভ্যো নমঃ গন্ধপুষ্পে নারায়ণ কৃষ্ণায় নমঃ গন্ধপুষ্পে নমো শ্রী গুরুবে নমঃ। এতে গন্ধপুষ্পে পূজো দেবগণভ্যো নমঃ গন্ধপুষ্পে সর্বেভ্যো দেবেভ্যো নমঃ গন্ধপুষ্পে সর্বাভ্যো দেবীভ্যো নমঃ।
তো আজকে সন্ধেবেলার পুজোটা শুরু হয়েছিল 6:30টার সময়। মা এখানে লাড্ডু দিয়েছে, মোদক বানিয়েছে চালের আটা দিয়ে, মালপোয়া বানিয়েছে, আর তার সাথে বানিয়েছে নারকেলের নাড়ু। তো আমরা যখন যেরকম পাচ্ছি বাপ্পাকে কিন্তু আদর আপ্যায়ন সম্পূর্ণই করছি, খাবার দাবারও আমরা তৈরি করে দিচ্ছি, যেটা তোমাদের সঙ্গে দূর থেকে শেয়ার করছি।
ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে 7:54। আমি এখন পুচকুসোনাকে নিয়ে বেরোচ্ছি, সুজিকে ভ্যাকসিন করাতে যেতে হবে। তো আজকে শুভকে নিয়ে যাচ্ছি না, শুভ বাড়িতে থাকছে, মা আছে, শুভ থাকবে। যদি আরও কেউ আসে প্রসাদ তোসাদ দিতে হবে, তাহলে মায়ের হাতে হাতেও করে দিতে পারবে। ওই জন্য পুচকুসোনাকে আমি নিয়ে যাচ্ছি, কারণ শুভ পারবে, পুচকুসোনা ঠিক গুছিয়ে পারবে না এখন, যেহেতু অনেকটাই ছোটো। তো যাই হোক, আমি মানে সুজির কার্ডটা নিয়ে নিচ্ছি। আর শুভ গেছে টোটো ডাকতে। আমি যে দুজনাকে জানতাম টোটোওয়ালা হিসেবে, মানে যারা আমাদের আসে বাড়িতে, তো তাদের মধ্যে একজনও আসতে পারবে না, দুজনেই ব্যস্ত। তো শুভকে বললাম যে তুই রাস্তা থেকে তাহলে ডেকে নিয়ে আয়। তো ডাকতে গেছে, এখনই হয়তো বেরিয়ে যাব। তো সুজিকে এই যে নিয়ে যাব, ওদিকে ঘরে যে খেলা করছে ওখানে বেডের নিচে। তো চলো, এরপরে আসার পরে আবার তোমাদের সঙ্গে চেষ্টা করবো ব্লগটা শেয়ার করার। তো পরে আবার দেখা হচ্ছে, কারণ ব্লগগুলো আমি এভাবেই দিচ্ছি, যতটা যেমন শ্যুট করতে পারছি করে করে তোমাদেরকে আপাতত পুজোর ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করছি। কারণ ডেলি Vlog তো আবার কন্টিনিউ করবোই, কিন্তু পুজোর ব্লগগুলোই এখন ইম্পর্ট্যান্ট, যেগুলো বাড়িতে পুজো হচ্ছে। তো ওই জন্য তোমাদের সাথে ফেস টু ফেস কথা বলছি না বা ভিডিওগুলোকে খুব বেশি বড় করার চেষ্টা করছি না, ছোটোর মধ্যেই পুজো পাঠটা দেখিয়েই তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করছি। তো সুজিকে যেহেতু আজকে ভ্যাকসিন করাতে নিয়ে যাবো, তাই ভাবলাম তোমাদের সাথে একবার ফেস টু ফেস একটুখানি টাইম পেয়েছি ভিডিওটা করি। এই যে ওর পাসপোর্ট, আজকে হবে 3 নাম্বার ভ্যাকসিন। তো যাই দেখি কীরকম কী পরিস্থিতি, কীরকম কি ছোটো ছোটো পাপি ডগিরা এসেছে, ওদের সঙ্গে আজকেও আমাদের দেখা হবে। তো চলো পরে দেখা হচ্ছে। শুভ ফোন করছে, হয়তো টোটো পেয়ে গেছে। রাখছি, পরে আবার আসছি, কথা বলবো।
এইটা দরকার।
ও পারবে ধরতে?
হ্যাঁ, তুই এখানটা হাত দিস না, এখানে আমি হাত দেবো, তুই শুধু মুন্ডিটা ধরে থাক।
মুখটা, হ্যাঁ।
বুঝতেই তো পারবে না যখন দেখবো।
আর ও কি সুন্দর চুপচাপ থাকে।
আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ, এবার ধরো ধরো, হ্যাঁ
ওখানটা হাত দিবি না, এখানে ইঞ্জেকশন দিয়েছি, ওখানে হাত দিবি না।
আস্তে আস্তে আস্তে।
ঠিক আছে, হ্যাঁ তুই
চুলকাবে, চুলকাবে, ছেড়ে দে, চুলকাবে। এখানটা ছেড়ে দে।
পড়ে পড়ে যাবে,
ও পূর্ণিমা নামতে চাইছে।
তুই এখানে ছেড়ে দে ওকে, নিজে তুই ওঠ, দেখ ও নিজে চুলকাবে, দেখ। ব্যাস, এবার ছেড়ে দে, নিজে নিজে চুলকাবে।
পড়ে যাবি,
লাগে না, এটা লাগে না, চুলকায়। এবার দেখ চুলকাবে, দেখ।
পড়ে যাবি তুই। লাফা এখান দিয়ে লাফা।
ব্যাস বন্ধ হয়ে গেছে, সব বন্ধ হয়ে গেছে।
এখন অনেকটাই রাত, 11টা বেজে গেছে। তো সুজিকে ভ্যাকসিন করানোর পরে তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করা হয়নি, কারণ তারপরে বাড়ি আসলাম আর প্রায় 15-20 মিনিট পর বাবা ভাই এলো। তো আজকে যেহেতু রবিবার ছিল, তো ভাই দুপুরবেলাও আসতে পেরেছে খাওয়া দাওয়া করার জন্য। সকালেও এসেছিল, জলখাবার খেয়েছিল, প্রসাদ, লুচি, তারপরে আমাদের বানানো হয়েছিল ছোলার ডাল। তো আমরা সবাই মিলে বেশ এক জায়গায় বসে আনন্দ মজা করে আজকে রবিবারটা কাটলো। আর তার সাথে আজকে দ্বিতীয় দিনের পুজোটাও হয়ে গেল। তো এরপরে এখন রাত্রিবেলাও সবাই মিলে এক জায়গায় বসে খেলাম আনন্দ মজা করে, দুপুরেও খেয়েছি। আর খাওয়া দাওয়া করে বাবা মা ভাই তিনজন চলে গেছে, প্রায় 10টার মধ্যে ওরা চলে গেছে। তারপরে তোমাদের সাথে আমি আবার এই 11টার থেকে Vlog স্টার্ট করেছি। তার মধ্যে সুজিকে খেতে দিলাম, তারপরে কিছুক্ষণ ঘরে বসে আগের দিনের ভিডিওটা এডিট করলাম। এইবার মানে রাত্রিবেলার 12টার যে আরতিটা হয় তো সেটা কমপ্লিট করলে পরে মানে তারপরে আবার কালকের থেকে আবার সকালবেলা থেকে পুজো শুরু হবে। তো আমরা যেহেতু মানে দিন রাত মিলে চারবার আরতি করি, তো সেই জন্য টাইম টু টাইম আমরা চেষ্টা করি যে আরতির টাইমটায় আরতি করতে, চাই রাত্রি 12টাই হোক, তবু আমরা মানে সবাই মিলে আরতিটা করবো। তো পুচকুসোনা শুভ গেছে ওই ঘরে, যেহেতু এই ঘরে একটু মশার পরিমাণটা বেশি আর গরমটাও বেশি লাগছে, একটা কুলারে তো আর সবার হাওয়া লাগে না, তাই আমি বললাম তোরা দুজন ওই ঘরে যা। তো পুচকুসোনা হয়তো ঘুমিয়ে যাবে, কারণ দুপুরবেলা ঘুমায়নি, আর শুভ জেগে আছে, তো শুভ আরতিটা করবে, আমি পেছনে দাঁড়িয়ে থাকবো। তো এখন তো আমি পুজো করতে পারছি না মোটামুটি, মানে আমি কালকে সারাদিনের পুজোটা করতে পেরেছি, রাতের করতে পেরেছি, 12টার থেকে আর করতে পারছি না। তো দুদিনের ব্যাপার, একদিন তো হয়েই গেছে, দুদিনের তিন দিনের ব্যাপার। তো তারপরে আবার পুজো পাঠটা করব। তো ছোট ছোট পোকা আসছে খুব। তো যাই হোক, এখন মা আছে, পুচকুসোনা শুভ ম্যানেজ করে নিচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। তো আমি যেহেতু করছি না, তোমরা হয়তো অনেকে প্রশ্ন করতে পারো যখন ভিডিওতে দেখবে আমি কিছুই করছি না, সবই ওরা করছে, তো ওই জন্য তোমাদেরকে আমি এটা বলে দিলাম। আর তাছাড়া এইবারের পুজোটা আমাদের মানে 5 দিনেই ঘরটাকে নাড়িয়ে দিয়ে যাবে, 5 দিনেই যে শেষের পুজোটা হয়, হোম টোম হয়, সবই হবে। কিন্তু ঠাকুরকে আমরা নিয়ে যাব 7 দিনে, কারণ 5 দিনটা পড়েছে বুধবার, আর বুধবারটা হচ্ছে গণপতি বাপ্পার দিন, বৃহস্পতিবার হচ্ছে লক্ষ্মীবার, তো বৃহস্পতিবারে তো কোনো প্রশ্নই উঠছে না, তাই সেটা শুক্রবারে কমপ্লিট হবে। তো 5 দিনেরই পুজো হবে, বাট এটা 7 দিন পর্যন্ত আমাদের সৌভাগ্য যে বাপ্পা আমাদের কাছে থাকবে, দুদিন আরও বেড়ে গেল, তো এটাও একটা খুশির বিষয়। তো যাই হোক, আজকে মা করেছিল মোদক, মালপোয়া, নারকেলের নাড়ু, তোমাদেরকে দেখিয়েছিলাম। আমি এইবারের না প্রত্যেকটা মানে জিনিস তোমাদেরকে দূর থেকেই দেখিয়েছি, প্রথম প্রথম যে ভিডিওগুলো শ্যুট করছি এখন, তো এরকমই আমি 2-3 দিন দেখাবো। তারপর আমি চেষ্টা করব শেষের দিকে তোমাদেরকে মানে সকাল থেকে রাত পর্যন্ত পার্ট বাই পার্ট সব কিছু দেখাতে, কারণ ভিডিওগুলোকে খুব বেশি বড় করলে তোমাদের কারোর ভালো লাগবে না, তোমরা হয়তো অর্ধেক অর্ধেক দেখবে, বাকিটা দেখবে না। বিশেষ করে ভিডিও যাতে তোমরা স্কিপ করে না দেখো, ওই কারণেই আমি ভিডিওগুলোকে ছোট করি, কারণ তোমরা বুঝতেই পারছো ক্রিয়েটারদের প্রচণ্ড সমস্যা হয় এসব জিনিস নিয়ে।
আর আমি যেহেতু ভিডিও কিছুদিন বন্ধ রেখেছিলাম, তো আমার এমনিতেও এখন মানে রিচটা একটু ডাউনে চলছে, তো আমি চাই না আর ডাউনে যাক, ওই কারণে আমি ভিডিওগুলো খুব ছোটোর মধ্যে করছি। মেন মেন পার্টগুলোই তোমাদেরকে আমি দেখাবার চেষ্টা করছি। তবে একটা দিনের ভিডিওতে পুরো দিনের ভিডিওটাই দেবো, হয়তো ভিডিওটা একটু বেশি বড় হবে, কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর হ্যাঁ, যেদিন লাইভে আসবো তার আগের দিনের ভিডিওতে আমি শুরুতেই বলে দেবো যে কবে কখন লাইভে আসবো। তো তোমরা যারা আমার ভিডিওটা মানে প্রত্যেক দিন দেখো বা এখনও এই মুহূর্তে ভিডিওটা দেখছো, তো তোমরা এটা মানে এই ভিডিওতেই তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি যে আমি যেদিন লাইভে আসব তার আগের দিনের ভিডিওতে শুরুতেই আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তোমরা যারা আমাকে বা গণপতি বাপ্পাকে, পুচকুসোনা, শুভ, মা আমাদের সবাইকে দেখতে চাও, তারা অবশ্যই লাইভে কিন্তু জয়েন করো, কারণ বাপ্পা থাকতে থাকতেই আমি লাইভটা করব, আমার ইচ্ছা আছে। কারণ আমি ভেবেছিলাম 10K complete হলে তারপরে আমি লাইভ করব, বাট যাই হোক 10K complete হতে এখনও অনেকটা সময় আছে। বাট বাপ্পা যখন বাড়িতে আছে তো তোমাদের সাথে অবশ্যই আমি লাইভ ভিডিওতে সেটা শেয়ার করব, এটা আমার ইচ্ছা আছে। তো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে লাইভে আসছি, তো দেখা যাক সেটা কবে কমপ্লিট করতে পারি, আমার ইচ্ছাটা কবে কমপ্লিট হয়, আর তোমাদের সাথেও আমি কবে বাপ্পার মূর্তিটাকে লাইভে শেয়ার করতে পারবো। এখন তোমরা ভিডিওতে আর ফটোতেই দেখো, কারণ লাস্টে কিছু ছোট ছোট ফটো দিচ্ছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। ভিডিওর থেকে ফটোতে অনেকটাই মানে বোঝা যায় বেশি, ওই কারণে। তো যাই হোক, এখন 12টার আরতি পর্যন্ত অপেক্ষা, আরতি করব। আর একদিনকের ভিডিওতে আমরা কিভাবে আরতি করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তাতে সেই ভিডিওতে কপিরাইট আসলেও কোনো অসুবিধা নেই, কারণ তোমাদের সঙ্গে অরিজিনাল আরতিটাই শেয়ার করতে চাইছি, যেটা আমরা করে থাকি। তো আজকের জন্য ভিডিওটাকে আর বেশি বড় করব না, যতটা আমি পারলাম আজকে সকাল থেকে তোমাদের সাথে শেয়ার করলাম। সুজির ভ্যাকসিনও ভালোভাবে হয়ে গেল, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকে হচ্ছে 8ই সেপ্টেম্বর, তো সুজির একটা ভ্যাকসিন হয়ে গেল, আর 4 নাম্বার ভ্যাকসিনটা আছে 29শে সেপ্টেম্বর। তো সেই দিনকে ওকে একটা ভ্যাকসিন দিতে হবে, তারপরে আবার সব বছরে বছরে ভ্যাকসিন হবে। তো যাই হোক, ও সুস্থ আছে, ভালো আছে, ওর ওজন টোজন সব করা হয়ে গেছে, ওর নখ টোখ কাটা হয়ে গেছে। অনেকটা সময় লেগেছে আমাদের ভ্যাকসিন করাতে গিয়ে। তো এই ছোটো ছোটো কাজগুলো যখন মেডিকেলে যাই, মানে ডাক্তারখানায় যাই যখন, তখন একবারে করিয়ে নিয়ে আসি, কারণ এই জিনিসগুলো আমরা বাড়িতে সেভাবে করে উঠতে পারবো না, ওরা সেটা করে দিতে পারে, ওই কারণে। তো আজকের ভিডিওটাকে এখানেই শেষ করে দিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু কেউ কমেন্ট করতে জানাতে ভুলো না। আবার তোমাদের সাথে কালকে শেয়ার করব গণেশ পুজোর তৃতীয় দিনের ভিডিও। তো এইভাবেই তোমরা আমার পাশে থেকো, আর পুজোগুলো প্রত্যেক দিনে কিভাবে কি করে করছি তো সেগুলো তোমরা দেখতে থেকো। এখন কিছুদিনের জন্য কাজকর্ম এইসব জিনিসগুলো তোমাদের কাছ থেকে মানে তোমাদেরকে শেয়ার করছি না ভিডিওর মাধ্যমে, সেগুলো আবার ডেলি ভ্লগের সাথে ভিডিও শেয়ার করব। তো চলো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে কালকে নতুন একটা ভ্লগে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.